প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। আমাদের তেরো নম্বর অঙ্কে বলা আছে বিশ মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে মুড়তে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়। যদি ওই কামরাটির দৈর্ঘ্য সরি যদি ওই কামরাটির প্রস্থ চার মিটার কম হতো তাহলে চার হাজার টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? তো এখানে আমাদের বলা আছে যে কামরাটির প্রস্থ যদি চার মিটার কম হতো তাহলে ছয় হাজার টাকা খরচ হতো। তাহলে আমরা দেখি কামরাটির প্রস্থ চার মিটার কম হলে খরচ কম হতো কত, এটা আমাদের আগে বের করতে হবে। তো আমাদের আগে খরচ হতো হচ্ছে সাত হাজার পাঁচশো, আর কামরাটির প্রস্থ যদি চার মিটার কম হয় তাহলে খরচ হয় হচ্ছে ছয় হাজার। তাহলে ছয় হাজার টাকা আমরা বাদ দিব। এখন আমাদের হবে কত? পনেরোশো টাকা। তো আপনারা একটু খেয়াল করেন, যদি কামরাটির প্রস্থ চার মিটার কম হয় তাহলে খরচ কম হয় কত? পনেরোশো টাকা। That means হচ্ছে এই পনেরোশো টাকা খরচ হয় যখন প্রস্থ চার মিটার। ব্যাপারটা কি আমরা বুঝতে পারছি? ব্যাপারটা হচ্ছে এরকম যে ওনার যদি চার মিটার কম হয় তাহলে খরচ কম হয় কত? পনেরোশো টাকা। তার মানে কি এই পনেরোশো টাকা খরচ হয় কখন? যখন প্রস্থ চার মিটার। এখন হচ্ছে এক টাকা খরচ হয় কখন? যখন প্রস্থ কত হবে? চার ডিভাইড বাই হচ্ছে পনেরো। আবার আমাদের টোটাল কত? সাত হাজার পাঁচশো টাকা খরচ হয় যখন প্রস্থ, এই চার গুণন হচ্ছে সাত হাজার পাঁচশো ডিভাইড বাই হচ্ছে পনেরো। এখন আমরা কাটাকাটি করি, তিন পনেরো পঁচাত্তর, চার তিন চারে, ও সরি পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর আর চার পাঁচ হচ্ছে কুড়ি, কুড়ি মিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তো তাহলে আমাদের প্রস্থ কত? প্রস্থ হচ্ছে আমাদের বিশ মিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন চোদ্দ। আমাদের চোদ্দ নম্বর প্রশ্নে বলা আছে, আমি প্রশ্নটা একটু তুলে দিচ্ছি, এক্স সমান হচ্ছে ফোর, ওয়াই সমান হচ্ছে মাইনাস এইট এবং জেড সমান ফাইভ হলে, জেড সমান ফাইভ হলে এখানে আমাদের বলা আছে twenty five x plus y তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে twenty x plus y into y plus z, তারপর হচ্ছে আমাদের plus four y plus z তার হোল স্কোয়ার সমান কত? এটা হচ্ছে আমাদের জানতে চাওয়া হয়েছে যে এই এটুক অংশটা সমান হচ্ছে কত।
তো আমরা একটু ধরে নেই, ধরি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে পি এবং ওয়াই প্লাস জেড সমান হচ্ছে কিউ। সুতরাং আমরা নেব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান আমরা কি লিখতে পারি? Twenty five P square minus হচ্ছে টোয়েন্টি পি কিউব, এটা পি এটা কিউ, প্লাস হচ্ছে ফোর কিউ স্কোয়ার, প্লাস হচ্ছে ফোর কিউ স্কোয়ার। সুতরাং এখানে আমরা লিখতে পারি কত? ফাইভ পি তার হোল স্কোয়ার, এখানে লিখতে পারি প্লাস টু কিউ তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু, এখানে ফাইভ, এখানে হচ্ছে আমাদের টু কিউ, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি। এখানে আমরা লিখতে পারি কত? Five P minus two Q তার হোল স্কোয়ার। আচ্ছা, এখন পি সমান কত? পি সমান কত? এক্স প্লাস ওয়াই। তো আমরা পাঁচ দ্বারা একসাথে গুণ করে দিই, তো আমাদের ফাইভ এক্স প্লাস হচ্ছে ফাইভ ওয়াই, এখন মাইনাস টু, এই টু দ্বারা হচ্ছে কিউটাকে গুণ করে দেবো, তাহলে হচ্ছে টু ওয়াই মাইনাস হচ্ছে টু জেড, এই হচ্ছে আমাদের হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কি হোল স্কোয়ার। তো আমরা এখন দেখি আমাদের কত থাকে। এখানে হচ্ছে আমাদের ফাইভ এক্স, পাঁচের সাথে হচ্ছে আমাদের কত, এক্স এর মান কত চার, প্লাস এখানে ওয়াই আছে পাঁচটা, এখানে আছে দুইটা, তাহলে থাকলো তিনটা, তিন। এখন ওয়াই সমান কত minus eight minus two into Z এর মান কত পাঁচ। আমরা সেকেন্ড ব্র্যাকেট তার হোল স্কোয়ার দেই। এখানে হচ্ছে আমাদের চার পাঁচে কুড়ি, এখানে হচ্ছে আমাদের তিন আটে চব্বিশ, এখানে হচ্ছে আমাদের কত মাইনাস পাঁচ দুগুণে দশ, তার হোল স্কোয়ার। সো এখানে হচ্ছে আমাদের কত আসবে, এখানে থাকলো হচ্ছে মাইনাস চার, তাহলে থাকে হচ্ছে মাইনাস চোদ্দ, তার হোল স্কোয়ার সমান হচ্ছে হচ্ছে ওয়ান নাইন সিক্স। আমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে একশো ছিয়ানব্বই। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে পনেরো। পনেরো নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট মিটার, এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। তো আমরা এখানে চিত্রটা একটু আঁকার চেষ্টা করি। মনে করি এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, ভূমি বি সমান হচ্ছে সিক্সটি এবং ক্ষেত্রফল হচ্ছে কত বারোশো বর্গ সেন্টিমিটার। তো এখানে আমরা একটু লিখে লিখতে পারি যে দেওয়া আছে ভূমি বি সমান হচ্ছে সিক্সটি সেন্টিমিটার। এখন আমরা ধরি সমান সমান বাহুর দৈর্ঘ্য সরি সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এ, সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এ। তো শর্ত মতে এখানে হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি B by four root over হচ্ছে কি four A square minus B square সমান। এখন আমাদের এখানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত? বারোশো। এই বারোশো আমি লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের four A square minus B square সমান হচ্ছে কত? এই বারোশো। আর বির মান কত? বির মান হচ্ছে ষাট। তাহলে এখানে হচ্ছে আমাদের কি হবে? গুণন চার যাবে উপরে, নিচে আসবে ষাট, আর এখানে হচ্ছে রুট ওভার থাকলো। আচ্ছা, তো এখানে আমাদের কত হবে? ছয় দুগুণে বারো বিশ, আর চার দুগুণে হচ্ছে কত? আট, সমান হচ্ছে আশি। তো এখানে আমরা আরেকটা লাইন একটু বেশি করি, four A square minus B square তার হচ্ছে হোল স্কোয়ার সমান হচ্ছে আশি তার হোল স্কোয়ার, বর্গ করে পাই। এখানে আমরা বর্গ করলাম। এখন বর্গ করলে আমাদের এখানে হবে কত? ফোর এ স্কোয়ার, ও সরি, আপনারা এখানে যখন বির মানটা আমরা বসাইছি না, এখানে আপনারা এখানে এই লাইনেও বির মানটা বসায় দেন। বির মান হচ্ছে কত? সিক্সটি। বির মান হচ্ছে কত? সিক্সটি। তাহলে এখানে আমরা ছয় ছক ছত্রিশশো লিখতে পারি। তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস হচ্ছে ছত্রিশশো, আট আটে হচ্ছে চৌষট্টি, ব্যাস। এখন হচ্ছে আমাদের কত হবে এখানে? ফোর এ স্কোয়ার মাইনাস হচ্ছে চৌষট্টি প্লাস হচ্ছে ছত্রিশশো। আপনারা একটু এখানে একটু খেয়াল রাখেন, আমার এখানে একটু লিখতে মিস্টেক হয়ে গেছে। তাই বির মানটা আমরা যখন এখানে বির মানটা ষাট বসাইছি, এখানেও বির মানটা ষাট বসাই দিব। তাহলে এখানে আমাদের কত হবে? দুই শূন্য বসাই, ছয় চার দশ শূন্য, হাতে হচ্ছে এক, তিন একে চার, ছয় চারে দশ। তো এখানে হচ্ছে আমাদের এ স্কোয়ার সমান হচ্ছে চার পঁচিশে একশো। তো তারপর হচ্ছে আমাদের এখানে কত থাকবে? পঁচিশশো। আমাদের এখানে শূন্য একটা কম, মানে দশ হাজার। চার দ্বারা যদি আমরা ভাগ করি চার পঁচিশ একশো, তারপরে থাকবে দুই শূন্য, তাহলে হচ্ছে আমাদের পঁচিশশো। ঠিক আছে, এখন আমরা এখানে এই পঁচিশশোকে যদি রুট ওভার করে দেই তাহলে এখানে হবে হচ্ছে পঞ্চাশ। সুতরাং এ সমান হচ্ছে ফিফটি। আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? পঞ্চাশ সেন্টিমিটার। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ষোলো। আমাদের ষোলো নম্বর প্রশ্নে বলা আছে, আমাদের ষোলো নম্বর প্রশ্নে বলা আছে দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ষোলো হলে সংখ্যা দুইটি নির্ণয় করুন। তো আমরা একটু ধরে নেই, মনে করি সংখ্যা দুইটি, একটা সমান আমরা যদি এক্স ধরি আর একটা ধরবো হচ্ছে এক্স প্লাস দুই। এই দুইটা সংখ্যা আমরা ধরে নিলাম যে যেহেতু আমাদের বলছে ক্রমিক বিজোড় সংখ্যা, ক্রমিক বিজোড় সংখ্যা, আপনারা একটু চিন্তা করেন, সাপোজ একটা সংখ্যা যদি তিন হয় তারপরের ক্রমিক বিজোড় সংখ্যাটা কত? পাঁচ হবে। তো এটার সাথে এটার পার্থক্য কত? দুই। এজন্য আমরা হচ্ছে দুই যোগ দিলাম। তো এখন আমাদের কি শর্ত মতে, শর্ত মতে আমরা কি লিখতে পারি, এই দুইটা সংখ্যা যোগ করতে বলছে, তাহলে আমরা এক্স প্লাস হচ্ছে এক্স প্লাস দুই সমান হচ্ছে আমাদের কত হবে ষোলো। তাহলে এখানে আমাদের দুই এক্স সমান হচ্ছে ষোলো বিয়োগ দুই বা দুই এক্স সমান হচ্ছে চোদ্দ, বা আমাদের এখানে এক্স চোদ্দ বাই দুই সমান হচ্ছে সাত, সুতরাং এক্স সমান হচ্ছে সাত। তো আমাদের সংখ্যা দুটি নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম সংখ্যাটি, সুতরাং প্রথম সংখ্যাটি সাত, দ্বিতীয় সংখ্যাটি সাত যোগ নয়। আপনারা এখানেও কিন্তু এভাবে লিখতে পারেন যে সংখ্যা দুইটি মনে করি, মনে করি পরে এভাবে লিখতে পারেন, মনে করি প্রথম সংখ্যাটি সমান হচ্ছে এক্স, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস দুই, সুতরাং সংখ্যা দুইটি এভাবে লিখতে পারেন, অথবা এটা বাদ দেন, প্রথম সংখ্যাটি তো দ্বিতীয় সংখ্যাটি তো শর্ত অনুসারে দুটো সংখ্যা যোগ করলে ষোলো হবে। এটি ছিল আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন।